ক্যাকের নামে যে সমস্ত বিষ খাওয়াইতেছেন আপনাদের সন্তানদেরকে দেখেন অধিকারের হাতে নাতে দল্লা এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ী দুই নম্বর ব্যবসায়ী একটা ক্যাকেরও মেয়াদ নাই আপনারা দেখা হয়তো অবাক হবেন যে এগুলাই আপনারা কিনা না খাওয়াইতেছেন আপনার সন্তানদেরকে এদেরকে কি শাস্তি দেওয়া উচিত এরকম যারা মানুষকে বিষ খাওয়াইতেছে ক্যাকের নামে এইভাবে পুরা ভিডিওটা দেখা আপনাদের মতামত জানান ধন্যবাদ বলেন স্যার উনি হচ্ছে ওই পুরনো দোকানের মাল কিনছিল উনি বুঝে উঠতে পারে না স্যার এখন যদি মানবিক দৃষ্টিকোণ থেকে তার একটু জরিমানা কম করেন সুযোগ নেই যেটি বলে দিয়েছি একদম মানবিক দৃষ্টিকোণ থেকেই দিয়ে দিয়েছি এরপরে ওনার একটা সুযোগ শুধু বাকি আছে জরিমানা পরিষদ করে মহামান হাইকোর্টে গিয়ে রিট করে দেওয়া মহামানা আদালত আমার প্রতি ইনজাস্টিস করা হয়েছে আমি জাস্টিস চাই মহাম্মানা আদালত যদি বলেন যে আসলে ইনজাস্টিস হয়ে গেছে টাকা ফিরাই দি আমরা ফিরাই দিই ইন্ডাস্ট্রিজ হয়নি ঠিক আছে মানবিক দৃষ্টিকোণ থেকে একটা সুযোগ সুযোগ দিয়েই তো করে দিয়েছে ওনা তো কয়েক তিরিশ লাখ টাকা জরিমানা হয় ওনার সার্বিক বিবেচনা করে অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে আমরা তিরিশ হাজার টাকা জরিমানা করেছি আইনে বলা হয়েছে যতগুলো মেয়াদের তো প্রোডাক্ট পাওয়া যাবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পঞ্চাশ হাজার জরিমানা মানুষ এক বছরের কারাদণ্ড

এখন মেহরবানি এক জায়গায় শুধু মহামান হাইকোর্টে করে চালার দ্বিতীয় জায়গা নেই কিছু পৃথিবীর কিছু কিছু দেশ আছে এই কথা বললে আপনারা নেগেটিভ ভাবে নেবেন না মনে করেন হত্যা মামলার আসামিকে আমাদের দেশে কি দেয় ফাঁসি দেয় না ফাঁসি দিয়ে দেয় কিন্তু কিছু কিছু দেশ আছে তাকে ফাঁসি দেয় না কিন্তু খাদ্যে ভেজাল দিলে তাকে ফাঁসি দিয়ে দেয় খাদ্য বিক্রি আমি বুঝেছি তখন ওনার শুরু করা উচিত উনি না বুঝে শুরু করলেন কেন সালে মেয়াদ শেষ হয়েছে সেগুলো বিক্রি করছেন একটা লিস্ট করতে এরকম লিস্ট করে ওনারা বলছে যে মালগুলো বুঝে তো উনি দেখে নাই

আবার কিছু পার্টি ওদিকে দেখলাম ডেট লেগেছে ওগুলোতে মেয়াদ নেই এটা দিয়ে একটু ইয়ে নেন ঢেকে রেখেছে চালাক দেখতে তো খুব সুন্দর লাগছে খেতেও ভালো লাগবে মিষ্টি দিয়েছে না খেলেই সমস্যা হবে এইদিকে ভেজাল খাবার কে অসুখ হবে ভেজাল ওষুধ কে আপনার অসুখ ভালো হবে না কি মুশকিল দেখেন তো দুইটাই সমস্যা এটা ভাঙেন তালা ভাঙ্গেন তালা ভাঙ্গেন চার পাঁচ মাইল যাবত কে কাছে এখানে এই যে কেক গুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না উৎপাদন মেয়াদ কোন আছে নেই এর ভিতরে পরিমাণ বেশি আছে খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে সমস্যা নাই আমরা খুলবো তো আমাদের এক্সিয়ার আছে খোলার আমরা মানা করে গেলাম একে

আচ্ছা ভালো আছেন মহিলা আছে শুনেন এনাকে আমি ভদ্রলোকের মতো বলে গেলাম যে আপনি পালাবেন না উনি ওই যে বন্ধ করে পালিয়ে গেছেন ওনাকে যে ফোন করে আসতে বলেন যদি কোঅপারেট করে ভালো না হলে আমরা ওনার নামে রেগুলার মামলা দেবো স্যার মালিক যেহেতু আছে আমি ফোন দেই হ্যাঁ আসতে বলেন এক্ষুনি জরুরি যদি কোঅপারেট করেন ভালো না করলেও ভালো ওনার নামে মামলা দেবো

পাঁচ মার্চ যাবৎ কেক আছে এখানে এই যে কেক গুলো আছে কতদিন যাবত আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না উৎপাদন নেওয়ার কোন তথ্য দেওয়া আছে নেই এই যে এজে লাল কি রং দিয়ে তৈরি করছে আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না এগুলো খেলেই সমস্যা হবে দেখ দেখতে তো সুন্দর লাগে কিন্তু খেতে খুবই খারাপ বুঝছো হ্যাঁ এক তারও নেই মামলা হবে বলেন যে আদালতে গিয়ে দেখা করুন এটা নিষিদ্ধ এর ভিতরে হলে পরিমাণ বেশি আছে খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে তো আমাদের দেশে তো এই পারমিশন নেই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিষিদ্ধ করে দিয়েছে এগুলো তো মেয়াদ আছে না নাই উনি আসবেন না ঠিক আছে দরকার নাই নাম ঠিক আছে ওই যে সাক্ষী নিয়ে নেন হ্যাঁ বন্ধ করে দিচ্ছি আমরা বন্ধ করে দিয়ে এর নামে রেগুলার মামলা দিবো আদালতে গিয়ে দেখা হবে

বাইশ সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে একুশ সালের নভেম্বরে তৈরি বাইশ সালের নভেম্বরে মেয়াদ শেষ তেইশ সালের নভেম্বর কাছে চব্বিশে নভেম্বর ডিসেম্বর কাছে জানুয়ারি বুঝেছেন

আমি এটা খেয়াল রাখতে পারি না কর্মচারীটা চালাই এটা আমার ভুল হয়েছে আর ওই যে কেক গুলো বাদে কেক গুলো কেক গুলো ওই যে কুসুম বেকে দেয় সিস্টেম করে সব পাশে দোকানও রাখে সবাই রাখে ওদের নিজে শোরুমে দেখবেন আজকে ওকে আসছে হ্যাঁ মানে সবাই অপরাধ করেছে এই বর্ণনা আপনি দিচ্ছেন আপনারটা বলেন আপনার অপরাধ হয়েছে কি না কি কি অপরাধ আপনি করেছেন সেটা বর্ণনা দিবেন পরে রহিম করে মিক্স ওয়াই জেড অপরাধ করছে এটা তো আপনি মারার জন্য বলেন নাই আমি এখন ওদের বলমু যে ভাই আমারে কেক ডেট দিয়া দিলে দিবেন নাইলে আমি নিতে পারবো এই ব্যাপারে কি এখন বলবো

আপনাকে সতর্কতা মনে করে হাজার টাকা জরিমানা আরোপ করা হলো কথা বললে যা বলবেন সেটা বেড়ে যাবে আর কি এই মাসে চলে গেছে ভালোই জানি যত কমানোর এতটুকু কোপেন দিই আপনার ভাগ্নে বিয়ে হোক ভালো জায়গায় আমরা